নমস্কার বন্ধুরা, Fixn Stories সঙ্গে এইভাবে জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আগের দিন আমরা ষষ্ঠ ইন্দ্রিয় সম্বন্ধে কিছু আলোচনা করলাম। আজ আরেকটি পুস্তক সম্পর্কে, আরেকটি গল্প গ্রন্থ সম্বন্ধে আলোচনা করব, যার গল্প আপনারা অলরেডি Fixn Stories পর্দায় পেয়ে যাচ্ছেন এবং লাইক করেছেন, কমেন্ট করেছেন। আপনাদের কমেন্টগুলো আমাদের ভালো লেগেছে। সব ধরনের আপনাদের মন্তব্যই আমাদের অনুপ্রেরণা যোগায়। যাই হোক, আজ যে পুস্তকটি সম্বন্ধে বলবো সেটি হচ্ছে লাভ অ্যান্ড থ্রিলার, শেখ ইমরান আলীর লেখা লাভ অ্যান্ড থ্রিলার। পুস্তকটি প্রকাশিত হয় 2025-এর 27শে ফেব্রুয়ারি স্বীকৃতি প্রকাশনী থেকে। স্বীকৃতি প্রকাশনীর বই প্রকাশ অনুষ্ঠানে এটি প্রকাশিত হয় এবং এর মধ্যে যে গল্পগুলি আছে, মূলত দুটি গল্প আছে। সেটি হচ্ছে রোমানিয়ার গোলাপ, যেটি আপনারা পেয়ে যাচ্ছেন Fixn Stories পর্দায়, এবং দ্য ফাজ, যেটি দুটো পার্টে আছে। রোমানিয়ার গোলাপ আপনারা শুনেছেন, আপনাদের ভালো লেগেছে, তার জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ আপনাদের কাছে। গল্পটি মূলত অভিব্রত সেন নামক একটি নিউজ পেপার রিপোর্টারের, যার পূর্বজন্মের সঙ্গে কোনো লিঙ্ক রয়েছে। তার একটি ফ্যামিলি আছে, স্ত্রী বাচ্চা আছে এবং তার নিয়মিত যেরকম ছাপোষা বাঙালি জীবন হয় সেরকমই আছে। কিন্তু ইদানিং তার লাইফে, তার জীবনে কিছুটা পরিবর্তন এনে দিচ্ছে তার একটি স্বপ্ন, এবং সেই স্বপ্নে সে নিজেকে পাচ্ছে রোমানিয়ার দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিধ্বস্ত একটি গ্রামের মধ্যে, যেখানে সে নিজেকে দেখছে একটি রোমানিয়ান সৈন্য হিসাবে, যার নাম হচ্ছে আদ্রিয়ান। এবং সেখানে সে পায় এক মনোরম ব্যক্তিত্বের সাহচর্যে তার জীবন ভালোবাসায় ভরপুর হয়ে ওঠে। সেই মনোরম ব্যক্তিত্বের নাম হচ্ছে এলিনা। এই আদ্রিয়ান এবং এলিনার এই যে কাহিনী, সেটা নিয়েই তার উপরেই কিছুটা আলোকপাত করা হয়েছে। আর দ্বিতীয় গল্প হচ্ছে দ্য ফাজ, একটি ইন্টারন্যাশনাল ক্রাইম থ্রিলারের উপরে গল্পটি রচিত হয়েছে। ইন্টারন্যাশনাল সাইবার ক্রাইম যে সমস্ত র্যাকেটগুলি আছে তাদের যে কর্মকাণ্ড, তার উপরে এই গল্পটি রচিত হয়েছে। কতগুলি চরিত্র আছে, খুব দুর্ধর্ষ চরিত্র আছে এবং দুর্ধর্ষ কর্মকাণ্ডও আছে, যদিও বেআইনি তাদের কাজগুলি, এবং তার জন্য তাদেরকে সেই ফলও ভোগ করতে হয়, সেটা আপনারা গল্পটা শুনলেই বুঝতে পারবেন। গল্পটি দুটি পার্টে আছে, তো গল্পগুলি শুনুন আরও এবং আপনাদের প্রতিক্রিয়া জানান আরও, এবং আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ। সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন Fixn Stories।